নমস্কার বন্ধুরা, আমি অন্তরা কিচেন নিয়ে চলে এসেছি। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আর আমি অনেক দিনের পরে আবার একটা ফুল ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকের একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছি, আর চিকেন রোস্টেড রেসিপি নিয়ে চলে এসেছি। মুরগিটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমার 2 কেজির মতন মুরগি রয়েছে। আর মুরগিটাকে আমি প্রথমে একটা কাট করে নেব, যাতে মশলাগুলো ভালোভাবে এর মধ্যে যেতে পারে। আর এমনিভাবে আমি পুরো মুরগিটাকে কাট করে নেব। আর কি লেগ দুটো আমি বেঁধে নেব যাতে ছেড়ে না যায়। আমি লেগ পিস দুটো বেঁধে নিয়েছি আর উইংস দুটো, ডানা দুটো বেঁধে নিয়েছি। এবার আমি কিছু উপকরণ দিয়ে এটাকে ম্যারিনেট করব। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে আপনারা চাইলে দই ব্যবহার করতে পারেন। আর এখানে আমি লেবু রস, দুটো লেবু রস ব্যবহার করছি। আর শেষে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি 10 মিনিট পর আবার ফেরত আসছি। 10 মিনিট পর আমি আবার ফেরত এসেছি। আর 10 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি একটা মশলা বানিয়ে নেব। কালারের জন্য আমি নিয়েছি কাশ্মীরি লঙ্কা, এখানে আছে জিরের গুঁড়ো, এখানে আছে গোলমরিচের গুঁড়ো, এখানে আছে ধনের গুঁড়ো, আর এখানে আমি চাট মশলা নিয়ে নিয়েছি। আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি আর মশলাটাকে আমি আর বানিয়ে নেব। আমি এখানে কালার লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন কালারের জন্য।
নিয়েছিলাম মশলাটা এবার আমি ভালোভাবে মাখিয়ে নেব। মশলাটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, ম্যারিনেট করার জন্য আপনারা চাইলে ওভারনাইট ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তাতে ভালো হবে। আর যদি মনে করেন সময় একদম নেই, 5-6 ঘন্টার মধ্যে ম্যারিনেট করে নিতেই পারেন। আমার ম্যারিনেট করা হয়ে গেছে, আর আমি 5 ঘন্টা পর আবার ফেরত আসব।
2,000 years later.
5 ঘন্টা পর বন্ধুরা আমি ফেরত এসেছি। যত বেশি ম্যারিনেট করে রাখা হবে তত ভালো লাগবে, খেতেও দারুণ সুস্বাদু হয়। আমার হাতে সময় কম বলে আমি 5 ঘন্টা পর ফেরত এসেছি বন্ধুরা। এবার আমি চুলোটাকে ধরি, আর চুলোটাকে আমি ধরিয়ে নিয়েছি, আর কড়াটাও আমি বসিয়ে দিয়েছি। আর ম্যারিনেট করা মুরগিটাকে আমি দিয়ে দেবো বন্ধুরা। দেখুন, ডানা গলাটা আমি ভালো করে ফেলে বেঁধে নিয়েছি, ওটা আপনাদের দেখানো হয়নি, না হলে ছেড়ে যাওয়ার ভয় থাকে। লেগটা তো আগেই বেঁধে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দেব। কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর একটু সময় ধরে বন্ধুরা আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে। যেহেতু আমি টমেটো দেওয়া ছিল ম্যারিনেটে, একটু তো জল বের হবে। আর বেশি জোরে জাল দেওয়া যাবে না, বেশি জোরে জাল দিলে ভালো সেদ্ধ হবে না, তাই আস্তে আস্তে জাল দিয়ে চিকেনটাকে সেদ্ধ। আমি আবারও একটু উল্টিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা কতটা জল ছেড়েছে আর তেলও ছেড়েছে। আর এই জল তেল আমি কিছু ফেলে দেব না, একটু ব্রাশের মাধ্যমে এগুলোকে লাগিয়ে নেব। এমনিভাবে উল্টে উল্টে আমি চিকেনটাকে। এবার আমি একটু সর্ষের তেল অল্প করে দিয়ে দিচ্ছি।
যতবার উল্টিয়ে দেব সাইডে যে মশলাগুলো, এই মশলাগুলো আমি এর মধ্যে লাগিয়ে দেব। এবার আমি ঢেকে দেব। আবারও আমি উল্টে দিয়েছি, আর কোটিংটা যাতে পুড়ে না যায় বারে বারে মশলাটা গায়ে লাগিয়ে দেব। ঢেকে ঢেকে আমি উল্টে পাল্টে সেদ্ধ করে নিয়েছি। আর পুরো পাক্কা 25 মিনিট লেগেছে আমার। আমি এবার নামিয়ে নেব। চিকেনটা আমি নামিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে, আর মশলাটা একটা কড়ার মধ্যে রেখে দিয়েছি। এবার আমি চুলোটাকে সাজিয়ে নেব। এখানে আমি কিছুটা কয়লা নিয়ে নিয়েছি, আর এখানে আছে ঘুঁটে। আমি এই দিয়ে চুলোটাকে ধরিয়ে নেব। চুলোটাকে আমি সাজিয়ে নিয়েছি, আর আগুনও আমার হয়ে গিয়েছে। তারের জাল আমি লাগিয়ে নিয়েছি, আর তাতে আমি কিছু তেল ব্রাশ করে নেব যাতে চিকেনটা লেগে না যায়। আর এতে খুব জোরে জাল দেওয়া যাবে না। কয়লা আর কিছু ঘুঁটে দিয়ে আমি আঁচটাকে তৈরি করে নিয়েছি। চিকেনটাকে আমি এবার দিয়ে দেব। বন্ধুরা, আপনারা ভাববেন না যে চিকেন আমি চুলোটাকে ধরিয়ে নিয়েছি, চুলোটা তেলের জন্য জ্বলে যাচ্ছে। আর আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি। উল্টানোর পর আমি আবার এই মশলাগুলো লাগিয়ে লাগিয়ে দেব। আর এমনিভাবে একবার প্লিজ ট্রাই করে দেখবেন বন্ধুরা। ঘরে থাকা উপকরণ দিয়ে আমি এই রেসিপিটি বানিয়েছি। চিকেন রোস্ট এর রেসিপিটি আমার হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর পুড়েছে আর কত দেখতেও ভালো লাগছে, খেতেও আশা করছি ভালোই লাগবে। আর আমার সুতোটা প্রায় পুড়ে গিয়েছে। প্লেটে সার্ভ করার সময় বন্ধুরা সুতোটা কেটে ফেলবেন। আর শেষে আমি একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। আপনারা যদি চান আগে দিতে পারেন।
চিকেন রোস্টের রেসিপিটি আমার হয়ে গিয়েছে, আর আমি প্লেটে করে সার্ভ করেছি। আমি ছুরি দিয়ে সুতোটা কেটে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে আর ভালো সেদ্ধ হয়ে গেছে।
রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করবেন আর আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আগামী একটা রেসিপি নিয়ে আবার ফেরত আসবো। সবাইকে ধন্যবাদ।